আট ইঞ্চি একটা ফ্যান দিচ্ছি, বারো ইঞ্চি একটা দিচ্ছি, ষোলো ইঞ্চি একটা দিচ্ছি।
আর তিনটে দিচ্ছেন, এইটা একটা, এটা একটা, ষোলো ইঞ্চি একটা।
জি, এটা একটা পাবেন, এটা একটা পাবেন, এই যে একটা ভাই, এই যে ভাই বিশাল বড় একটা ফ্যান, পঁচিশ থেকে তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওরে ভাই, আচ্ছা ত্রিশ।
যা যা আছে এখানে চুল পরিমাণ কোনো এদিক সেদিক হবে না, সব হাই কোয়ালিটি মালামাল। প্যানেল তিরিশ বছর ওয়ারেন্টি, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, বাল্ব পাঁচ বছর গ্যারান্টি।
ভাই, এই যে কয়েলগুলো
এক কয়েল তার দিয়ে দেবো ভাই। এরপরে প্যাকেজ আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি জি, এটাতে পেয়ে যাচ্ছেন আপনি পঁচাশি ওয়াট একটা মনো এ গ্রেড প্যানেল।
আমরা এটাতে কি কি পাচ্ছি?
জি পঁচাশি ওয়াট, জি ভাই এই যে দেখেন, জি পঁচাশি ওয়াট একটা মনো এ গ্রেড প্যানেল পাবেন, পঁচিশ থেকে তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পঁচাশি ওয়াট, এগুলোর মধ্যে পঁচাশি ওয়াট। আচ্ছা, ত্রিশ বছর
জি চল্লিশ এমপির একটা বড় বড় মতো ভলভো, হ্যামকো, জেকো যে কোনো একটা ব্যাটারি আপনার চুজ করে নিতে পারেন।
ব্যাটারি। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ ব্যাটারি রয়ে গেছে।
স্ট্রাকচার, এই যে এগুলো স্ট্রাকচার একটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তার পাবেন আপনার চল্লিশ ছিয়াত্তর পাবেন, তেইশ ছিয়াত্তর পাবেন, যা যা আছে ভাই, যা যা আছে আপনি একটু জুম করে দেখেন দর্শকদের, যা যা আছে এখানে চুল পরিমাণ কোনো এদিক সেদিক হবে না, সম্পূর্ণ মালামাল আপনার এ গ্রেড।
মানে এখানে যা যা আছে তাই কিন্তু। হুম, আচ্ছা, প্রয়োজন আপনার। হ্যাঁ
এখানে লেখা আছে সব হাই কোয়ালিটি মালামাল, প্যানেল তিরিশ বছর ওয়ারেন্টি, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, বাল্ব পাঁচ বছর গ্যারান্টি।
ভাই, আপনি তো লেখাই দিয়ে দিয়েছেন, এরকম গ্যারান্টি কি কেউ দেয়?
আমি আমার মতো করে আমি গ্যারান্টি লিখে দিয়ে দিছি ভাই, আমি এটা বিশ্বাস যে আমার এগুলো সব গ্যারান্টি দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনার কোয়ালিটি যদি ভালো হয় আপনি তো অবশ্যই দিতে পারেন, এটাই।
জি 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 আলহামদুলিল্লাহ, কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড।
তো আপনারা বাংলাদেশের কোন কোন জায়গায় এ পর্যন্ত মাল পাঠাইছেন ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ মাল গেছে।
আপনার প্রোডাক্ট গুলো গেছে?
জি জি জি, ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, ফিডব্যাক গুলা কেমন? আচ্ছা
এখন পর্যন্ত এরকম কোনো খারাপ ব্যাড রিপোর্ট এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি প্যাকেজ দেখবো?
তারপর দেখবো ভাই একশো আট প্যাকেজ আঠারো হাজার সাতশো টাকা।
একশো ওয়াট, একশো ওয়াট মাত্র আঠারো হাজার সাতশো।
জি মাত্র আঠারো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটি।
একশো ওয়াট, এই ওয়াটে কি কি পাবো?
জি এখানে একশো আট একশো আট মনো প্যানেল একটা পাচ্ছেন, ষাট এমপির একটা ব্যাটারি, হ্যামকো, ভলভো, জেকো যেখানে একটা ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি কেবল পাবেন একটা, তারপরে স্ট্রাকচার পাবেন সত্তর ছিয়াত্তর, তার পাবেন দশ গজ, তেইশ ছিয়াত্তর, তার পাবেন পঞ্চাশ গজ।
আচ্ছা, হুম,
পঞ্চাশ গজ তার ভাই অনেক বড়, কিন্তু বিশাল বড় তার।
অনেক বড়। হ্যাঁ, পঞ্চাশ গজ।
জি জি অনেক বড়। বাল্ব অথবা টিউব বড় বড় মতো পাঁচটা আপনার টিউব নিতে পারেন, নয়তো বাল্ব নিতে পারবেন, আপনাদের খুশি, আপনার যেটা চাবেন আমরা ওইটা দিব, খুশ থাকবে।
হুম,
এখানে আমরা একটা মজার জিনিস আছে, এখানে হলো আট ইঞ্চি একটা ফ্যান দিচ্ছি, বারো ইঞ্চি একটা দিচ্ছি, ষোলো ইঞ্চি একটা দিচ্ছি।
আর তিনটে দিচ্ছেন, এইটা একটা, এটা একটা, ষোলো ইঞ্চি একটা।
জি এটা একটা পাবেন, এটা একটা পাবেন, এই যে একটা ভাই, এই যে ভাই বিশাল বড় একটা ফ্যান।
ওরে ভাই, অনেক বড়।
জি জি জি, এই তিনটা ফ্যান দিয়ে দিচ্ছি এই প্যাকেজের সাথে।
মানে এই প্যাকেজের মধ্যে
হ্যাঁ, এর সাথে একশো ওয়াট একটা ইনভার্টার পেয়ে যাবেন ভাই, একশো ওয়াট একটা ইনভার্টার পেয়ে যাবেন, একশো ওয়াট।
একশো ওয়াটের। আচ্ছা, ইনভার্টার তো আগে আমরা দেখছি, কিন্তু এটা একশো ওয়াটের থাকবে।
জি আমি একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই একশো ওয়াট ইনভার্টার থাকবে, বড় বড় মতো এটা অনু রাউটার চালানো যাবে, একটা মোবাইল চার্জ করতে পারবেন, একশো ওয়াটের একটা টিউবলাইট জ্বালাতে পারবেন।
একশো ওয়াটের ইনভার্টার। আচ্ছা
জি,
আচ্ছা ভাই, এখন কেউ যদি এই প্যাকেজ ছাড়া এই প্যাকেজ নিল, আবার এক্সট্রা আরো দুই তিনটা লাইট নিতে চায়, সেটা কি নিতে পারবে?
এটা আলোচনা করে তার সাথে আমরা সমন্বয় করে এটা দিয়ে দেবো।
আচ্ছা, বা সে যদি আরো বাড়তি নিতে চায় অন্যগুলা ফ্যান বা ওয়্যার, এগুলো আপনি দিতে পারবেন?
জি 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 জি, তার সাথে আমরা কথাবার্তা বলে সে যদি একটা কম নিয়ে আর একটা বাড়তি জিনিস চায় আমরা সমন্বয় করে দিয়ে দেবো, সিস্টেম অনুযায়ী সবকিছু হয়ে যাবে।
হুম সিস্টেম করে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, তারপরে প্যাকেজটা কি ভাই?
তারপরে প্যাকেজ থাকবে ভাই একশো তিরিশ ওয়াট প্যাকেজ একটা থাকবে ভাই।
একশো ত্রিশ ওয়াট।
জি, একশো তিরিশ ওয়াট একটা প্যাকেজ থাকবে।
কত ভাই এটা?
জি ভাই, এটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি,
এটা আগের মূল্য কত ছিল ভাই?
আগের মূল্য ছিল হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
জি ভাই,
পনেরোশো কমে গেছে।
জি, এটা হচ্ছে রোজা মাসে এটা আপনি কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, তো এটাতে আমরা কি কি পাচ্ছি ভাই?
এটাতে পেয়ে যাচ্ছেন একশো তিরিশ ওয়াটের একটা মনো এ গ্রেড প্যানেল পাবেন, আশি এমপির একটা হ্যামকো ভলভো যে কোনো যে কোনো একটা ব্যাটারি পাবেন, ব্যাটারি কেবল পাবেন এক সেট, স্ট্রাকচার পাবেন এক সেট, সত্তর ছিয়াত্তর দশ গজ তার পাবেন, তেইশ ছিয়াত্তর তার পাবেন তিরিশ গজ, টেন এমপির একটা চার্জ কন্ট্রোলার পাবেন, সাথে পাবেন বাল্ব অথবা টিউব যে কোনো আপনার একটা নিতে পারেন, সুইচ থাকবে।
আচ্ছা,
এখানে হলো আপনার আট ইঞ্চি একটা ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে, একশো ওয়াট একটা ইনভার্টার থাকবে, ক্লিপ থাকবে দুই প্যাকেট।
ক্লিপ থাকবে দুই প্যাকেট না?
জি, দুই প্যাকেট ক্লিপ থাকবে।
আচ্ছা, এই প্যাকেজ গুলো আপনার নিজের মতো করে সাজানো।
জি ভাই, এই প্যাকেজ গুলো আমরা নিজের মতো করে সাজাইছি।
হুম, তারপরে প্যাকেজটা কি ভাই?
তারপরে প্যাকেজ হলো একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, একশো পঞ্চাশ ওয়াট।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা একশো পঞ্চাশ ওয়াট প্যানেল প্যাকেজ দিচ্ছি আমরা।
আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকছে ভাই?
এই প্যাকেজে থাকতেছে একশো পঞ্চাশ ওয়াটের একটা এ গ্রেড প্যানেল থাকবে, যেগুলো আমি ইতিপূর্বে দেখাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের।
দেখেন এগুলো এ গ্রেড প্যানেল থাকবে, যে এগুলো আপনার পঁচিশ থেকে ত্রিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
থাকবে আশি এম্পের একটা ব্যাটারি থাকবে।
আশি এম্পিয়ার।
জি, ভলভো, হ্যামকো, যে কোনো যে কোনো একটা ব্যাটারি আপনার চুজ করে নিতে পারবেন, আমরা সব ব্যাটারি দিয়ে থাকি। আশি এম্পের একটা ব্যাটারি থাকবে, বরাবরের মধ্যে এসএসআর একটা থাকবে, থাকবে আপনার তেইশ ছিয়াত্তর তার, এই যে তেইশ ছিয়াত্তর তার থাকবে, সাথে থাকবে সত্তর ছিয়াত্তর একটা তার থাকবে, থাকবে বিশ এম্পিয়ার একটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার।
আচ্ছা,
জি, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার থাকবে, বরাবরের মতো সুইচ সুইচ থাকতেছে, তারপরে আপনার টিউব থাকবে, বাল্ব থাকবে, এখানে হলো আট ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি একটা থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, একশো ওয়াট ইনভার্টার একটা থাকবে, এই যে মাত্র একশো ওয়াট ইনভার্টার একটা থাকবে, সাথে দুই প্যাকেট কেবল ক্লিপ থাকবে ভাই।
পাঁচ কমার। মানে সোলারের সাথে যাবতীয় যা সব থাকবে।
এভরিথিং থাকবে। আপনাদের একটা স্ক্রু পর্যন্ত কিনতে হবে না ভাই, আপনাদের একটা স্ক্রু পর্যন্ত কিনবেন কিনতে হবে না, জাস্ট আমাদের কাছ থেকে অর্ডার করে মাল নেবেন, ফিটিং করবেন আর নিরিবিলি চালাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
তারপরের প্যাকেজ ভাই
তারপরে প্যাকেজ হলো ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
জি, এটা আপনার গত দুই মাস আগে ছিল আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা ছিল।
জি, দুই হাজার টাকা কমে গেছে ভাই।
আচ্ছা,
শুধু রমজান মাসের জন্য দুই হাজার টাকা আমরা কমে দিছি ভাই। এই অফারটা মাত্র বিশ রোজা পর্যন্ত থাকবে।
মাত্র বিশ হাজার পর্যন্ত থাকবে, কিন্তু এরপরে কিন্তু কেউ পাবে না, এরপরে এমনি বাইরে যাবে, কারণ লোডশেডিং তো বাড়বে,
এরপরে ভাই, এরপরে এমনি বেড়ে যাবে ভাই। জি, লোডশেডিং বাড়বে, সবকিছুর দাম বেড়ে যাবে।
সবকিছুর দাম বেড়ে যাবে, আর সোলারের দাম তো অবশ্যই বাড়বে।
জি ভাই, সোলার দাম তো অবশ্যই ইতিপূর্বে বেড়ে গেছে, পার ওয়াটে দুইটা করে বেড়ে গেছে, ব্যাটারির দাম প্রতিদিন বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে।
জি,
হুম, তো এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না, আপনারা খুব দ্রুত বিশ রোজার আগে কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু পণ্যটা বুঝে নিন, কিন্তু পরে কিন্তু এইগুলো পাবেন না।
এটা থাকবে দুশো ওয়াট একটা এ গ্রেড মনো প্যানেল থাকবে ভাই।
দুইশো ওয়াটের
জি, দুশো ওয়াট একটা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে বড় বিশাল বড় একটা প্যানেল থাকবে।
বিশাল বড়।
এ না আসলে হিউজ পরিমাণ মাল তো আমি ওইভাবে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, সবগুলো আসলে দেখানো সম্ভব না।
জি, আসলে আমার বসে থাকতে খুব কষ্ট হয়েছে, দেখতেছেন ভাই আসলে সব হেরে যে অবস্থা।
হ্যাঁ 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 মাল মালে ভরপুর প্রোডাক্ট গুলা সব।
জি, সব হেভি যে অবস্থা, ওই জন্য দর্শক আমি ডিটেলস আপনাদের বলতে পারতেছি না, ওইভাবে দেখানোর সুযোগও হচ্ছে না, আপনারা একটু দেখে নেবেন।
আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই সবকিছু দিয়ে দেবেন,
জি, হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে আপনার পণ্য যেটা আপনি অর্ডার করবেন, ভিডিও কলে দেখে বুঝে আপনার মাল নেবেন।
নেবেন। হ্যাঁ,
এটার সাথে থাকতেছে ভাই আপনার বিশ ওয়াট মনো একটা প্যানেল থাকবে, একশো এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, হ্যামকো ভলভো জেকো স্ট্রাকচার থাকবে, সত্তর ছিয়াত্তর দশ গজ থাকবে, তেইশ ছিয়াত্তর তার থাকবে, টেন এম্পিয়ার একটা চার্জ কর্নার থাকবে, বাল্ব অথবা সুইচ, বাল্ব অথবা টিউব থাকবে, সুইচ থাকবে, বড় বড় আট ইঞ্চি ফ্যান থাকবে দুইটা।
আট জিবি দুইটা এটাতে।
জি, এটাতে আট ইঞ্চি ফ্যান দুইটা থাকবে, বারো ইঞ্চি ফ্যান থাকবে একটা, ষোলো ইঞ্চি একটা থাকবে, একশো ওয়াটের ইনভার্টার একটা থাকবে।
আরে ভাই, আচ্ছা,
জি ভাই, এই প্যাকেজের দাম মাত্র উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার টাকা, যেটার দাম ছিল একত্রিশ হাজার টাকা।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকা প্যাকেজ। জি জি জি, একত্রিশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকা আসছে ভাই।
আসলে অফারটা সীমিত, আপনারা দ্রুত অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যারা নিতে আগ্রহী শুধু তারাই দিবেন, আর কারণ কয়েকদিন পরে কিন্তু বর্ষা সিজন শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু এগুলা এই দামে কিন্তু পরে পাবেন না, কারণ প্রত্যেক দিনে কিন্তু আপডেট হচ্ছে, আবার প্রাইস ইনক্রিজ হচ্ছে, দাম বাড়ছে। তো আমরা এর পরে প্যাকেজে চলে যাব।
আর একটা প্যাকেজ আছে ভাই, দুশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ।
দুশো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ,
জি, দুশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ থাকতেছে। এর সাথে দুশো পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল দিচ্ছি, এ গ্রেডের প্যানেল দিচ্ছি, একশো ত্রিশ এম্পিয়ার ভাই। ওই যে দেখেন, জি জি, ওখানে দেখেন একশো ত্রিশ এম্পিয়ার, কত বড় ব্যাটারি।
একশো ত্রিশ অ্যাম্পিয়ার। ওরে ভাই, অনেক বড় ব্যাটারি,
জি, একশো ত্রিশ এম্পিয়ার ব্যাটারি দিচ্ছি।
অনেক বড় একটা ব্যাটারি।
জি, ব্যাটারি কেবল দিচ্ছে একটা, এই যে বড় মতো দেখছি যে এটা কেবল একটা থাকবে, সত্তর ছিয়াত্তর তার থাকবে, এই যে সত্তর ছিয়াত্তর তার থাকবে দশ গজ, আপনার থাকবে ছিয়াত্তর তার থাকবে ভাই, তেইশ ছিয়াত্তর তার থাকতেছে আপনার এক কয়েল।
জি, তারপর এইগুলা কেবল থাকবে। এক কয়েল, আরে ভাই অনেক।
জি, তিনশো ফিটের এক কয়েল। এই যে ভাই দেখেন, এক কয়েল তার দিয়ে দেবো ভাই।
এই যে কয়েল গুলা, এক কয়েল তার।
জি, এক কয়েল তার থাকবে।
আচ্ছা, হুম, এই প্যাকেজে
জি জি জি, এখানে বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোল থাকবে।
বিশ এম্পিয়ার।
জি, বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোল থাকবে। এর সাথে থাকবে আপনার বাল্ব অথবা টিউব, আপনার যেটা চাচ্ছেন, মনে করেন যে আমি বাল্ব নেব, বাল্ব নিতে পারেন।
তারপর বাল্ব বা টিউব নিলে টিউব,
জি, যদি কেউ মনে করেন না বাল্ব আমার সমস্যা, কাস্টমার সুবিধাতে আমরা বাল্ব অথবা টিউব দিয়ে থাকতেছি।
কাস্টমারের সুবিধার্থে। আচ্ছা,
এর সাথে থাকবে আপনার আট ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে ভাই।
বারো ইঞ্চি দুইটা, এই যে এগুলা দুইটা থাকবে।
জি, এইগুলো ফ্যান দুইটা থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে, একশো ওয়াট ইনভার্টার একটা থাকবে।
আচ্ছা, ষোলো ইঞ্চি একটা ফ্যান, একশো ওয়াটের
জি, এটা এই এই ইনভার্টারটা শুধুমাত্র রমজান মাসের জন্য আমি গিফট করতেছি। এটা আপনার প্যাকেজের অন্তর্ভুক্ত।
প্যাকেজের প্যাকেজ উপলক্ষে মানে দিতেছেন।
জি জি, এটা প্যাকেজের বাইরে হিসাব, এটা মাত্র আমি একটা গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা, এখন কত? আচ্ছা, এই প্যাকেজের বাইরেও কিন্তু অন্য অনেকে মানে অনেক কিছু অ্যাড করতে চাইবে এক্সট্রা, তখন এটা এক্সট্রা চার্জ আসবে।
জি, চেঞ্জ করে নিতে পারে, হ্যাঁ। জি জি, চার্জ আসবে। জি জি, কেউ যদি এক্সট্রা এর সাথে অ্যাড করতে চাচ্ছেন, আপনার ফোনে কথা বলে আপনার যেটা চার্জ আসবে সেটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এই প্যাকেজের দাম চৌত্রিশ হাজার পাঁচশো বরাবরের মতো।
তো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, এটা বরাবরের মতো একই, আমরা চৌষট্টিটা জেলায় দিয়ে থাকি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি।
হুম, যেহেতু আপনারা গ্যারান্টি।
আপনার এক থেকে দুই হাজার টাকা আমাকে দিয়ে আপনার মালগুলো নিতে পারেন। আপনার মাল দেখে শুনে বুঝে নেবেন। আর যদি যারা আমাদের বিশ্বাস না করতেও পারেন, কিছু কিছু লোক আছে বিশ্বাস করি না যে অনলাইনে যুক্ত, আসলে ছিটার বাটপারে ভরা।
হুম,
এখন সেসব জন্য আপনারা সরাসরি আমাদের আহ দোকানে আসে আপনারা দেখে শুনে দেখে শুনে সুন্দরভাবে আপনার প্রোডাক্টটা আপনার কষ্টের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন।
আপনার দোকানে হ্যাঁ চলে আসলো, আপনার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা যে পরিশ্রম করে আমাদের দেশের জন্য, আসলে চোখে দেখার মতো না।
হুম,
আপনারা কষ্টের টাকা দিয়ে একটা সুন্দর প্যাকেজ নেবেন আমাদের কাছে। আমরা
এই প্যাকেজটা কিন্তু প্রবাসী ভাইদের মানে উদ্দেশ্য করে।
জি জি, আমরা আশা করি আপনারা আসবেন। আপনাদের যদি ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, দেখে শুনে আপনাদের হালাল টাকা দিয়ে ভালো একটা প্যাকেজ নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার অ্যাড্রেসটা যদি আবার বলতেন ভাই।
আমার অ্যাড্রেসটা গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার, ভবন নাম্বার এক, দুইশো আশি নাম্বার দোকান, দ্বিতীয় তলা, ওয়াশরুমের গলিতে।
দ্বিতীয় তলা।
জি, M S power electric and solar.
আচ্ছা, যদি কেউ খুঁজে না পায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু।
জি, কেউ খুঁজে না পেলে স্ক্রিনে নাম্বার দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করব।
হুম, তো আর কোনো প্যাকেজ আছে ভাই?
প্যাকেজ তো ভাই আসলে সময় সংকুলন, এখন তারাবির নামাজে যেতে হবে।
মানে আর করেন নাই
আসলে আমার কাছে অনেক প্যাকেজ গুলো আছে, বিশেষ করে হাইব্রিড প্যাকেজ অনেক আছে।
অনেক? আচ্ছা আচ্ছা, আসলে সময় স্বল্পতার জন্য আর ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে বিধায় আমরা দেখাচ্ছি না।
হ্যাঁ,
আপনারা কিন্তু আসলে দেখানোর উদ্দেশ্য হলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঘন্টার উপর ঘন্টা হয়ে যাবে। তো আপনারা শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা যদি আরো দামের মধ্যে নিতে চান, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ টাকা এরকম নিতে চান, কিন্তু এটা আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ভাই সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দিবে প্যাকেজ আকারে। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আপনারা যারা যারা হাইব্রিড সিস্টেম নিতে চাচ্ছেন, যেমন হলো ছয় লাইট আটটা ফ্যান এক কিলোওয়াট, সেটা আমরা দিয়ে থাকতেছি। এক থেকে সাড়ে পাঁচ কিলো হাইব্রিড সিস্টেম আমরা বিক্রি করে থাকি। আপনাদের যাদের হাইব্রিড সিস্টেম প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আহ সঠিক ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের কাছে হাইব্রিড সিস্টেম নিতে পারেন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা হাইব্রিড সিস্টেম ইনস্টল করে থাকি।
আচ্ছা,
আমরা নাম মাত্র দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন, আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে গাড়ি দিয়ে আমরা আপনার বাড়িতে যে ইনস্টল করে আপনাদের বুঝিয়ে দিয়ে বাকি টাকা আমরা নিয়ে আসি।
সরাসরি পাঠাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো সুযোগ সুবিধা খুব ভালো দিতেছেন আপনারা,
জি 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 এটা শুধু হাইব্রিড সিস্টেমের জন্য, এটা কিন্তু হোম সিস্টেমের জন্য না ভাই।
হাইব্রিড সিস্টেম। হ্যাঁ হ্যাঁ
হোম সিস্টেমের জন্য এলাকার যেগুলো যে কোনো টেকনিশিয়ান এটা করতে পারবে, জাস্ট একটু ধারণা দুই এক মিনিটে যদি ব্রিফিং দিয়ে দেয় তাহলে ওরা করতে পারবে।
হ্যাঁ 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 করতেছি তো।
যে করতেছে অ্যাভেলেবল করতেছে ভাই।
হুম, শুধু হাইব্রিড সিস্টেম আপনি যেটা বলছেন এটা হাইব্রিড সিস্টেমে যাবে।
হাইব্রিড সিস্টেম আসলে সব টেকনিশিয়ান পারে না, এগুলো আমাদের কিছু ইঞ্জিনিয়াররা নিয়োগ করা আছে, তারাই করে। আপনারা যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের এই মালগুলো নিয়ে নেন। আসলে বিশ রোজার পর থেকে এগুলো দাম বেড়ে যাবে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।